আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মেয়ে চকলেট কেক খেতে চাচ্ছে, তা আমি কিন্তু কখনো বানাইনি, তাই আমি একটা কোকো পাউডার কিনে আনলাম। তাই বলে যে একটু চকলেট পাউডার দিয়ে একটু কেক বানিয়ে দিই। তাই এখানে আমি দুটো ডিম নিয়েছি আর পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। জানি না কীরকম হয়, এখন মেয়ের শখ পূরণ করি, তাই একটা এখানে ই দিয়ে আমি এটাকে মানে মেট করে নিলাম। আমার মেশিন নাই যে আমি এটাকে মেশিনের ধারা করব, তাই একটা হ্যান্ড ওয়াশের ধারায় আমি এটারে গুলিয়ে নিলাম। যে তেমন ফোম হয় নাই, কেকের নাকি ফোম হতে হয়। দেখুন খুব নর্মালভাবেই গুলিয়ে নিলাম। এখন গুলানো হয়ে গেছে। আর ময়দার পরিমাণ অল্পই দিয়ে দিলাম ময়দা। ময়দার সাথে দিয়ে দিব cocoa powder. Cocoa cocoa powder দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবে একটু হচ্ছে baking powder, cornflour baking powder আর দেড় চা চামচের মতো দিয়ে দিছি। আর দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী লবণ, আমি একটু লবণ ব্যবহার করছি। আর দিয়ে দেবে এখানে একটু খাবার সোডা। এটা দিয়ে ভালো করে একটা চালনিতে নিয়ে চেলে নিব। মানে চেলে নিলে কি দানা দানাটা থাকবে না, তাই আমি চালনিটা দিয়ে চেলে নিচ্ছি। ভালো করে চেলে চেলে নিলাম। চালা হয়ে গেছে। এখন ডিমের মিশ্রণে আমি ওই হ্যান্ড ওয়াশের দ্বারাই আস্তে আস্তে করে মেখে নিব। দেখুন হালকা আলতোভাবে মেখে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব কতখানি পরিমাণে দুধ, কারণ গোলাটা গোলাতে হবে, তাই দুধ দিয়ে গোলালাম। আস্তে আস্তে গুলিয়ে নিব। আমাকে এক বন্ধু কমেন্ট করছে, বলছে যে আমি আলু পোড়াটা কিভাবে করেছি, এটা কোথা থেকে কিনেছি। আমি অ্যাকচুয়ালি এটা কোথা থেকে কিনেছি, এটা আমি একটা কারেন্টের চুলা কিনেছি, সেই চুলা থেকে এটা পেয়েছি। আর এটা একটু ভ্যানিলা এসেন্স দিতে হয়, তা আমি ভ্যানিলা এসেন্স আমি আমার ঘরে ছিল না, তাই একটু লেবু রস দিয়ে দিলাম। দেখুন ঘনত্বটা কতটুকু হয়েছে। আমি সব ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন আমি একটা টিফিন বাটি নিয়েছি। এই বাটির মধ্যে কতটুকু সয়াবিন তেল দিয়ে ভালো করে চতুর্দিকে মেখে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা পেপার, মানে কাগজ কেটে গোল করে কেটে এই কাগজটা বিছিয়ে দিলাম। এখন এটার উপরে আবার একটু তেল দিয়ে আবারও একটু মেখে নিব। একটু ওই যে তেল দিয়ে মেখে নিলাম। আর যেই ইয়ের কথা, স্ট্যান্ডের কথা বলেছেন, এটা আপনি যে কোনো মার্কেটে গেলেই স্টিলের জিনিস যেখানে বিক্রি করে ওইখানে পাবেন বন্ধু, আপনি ওখান থেকে কিনে নিতে পারেন, হয়তো বা এটার থেকে ভালো। তাই আমি বেটারটা দিয়ে দিলাম বাটির মধ্যে। এখন আমি বাটিটা একটু আস্তে আস্তে করে ঝাঁকিয়ে নিলাম। এখন চুলায় চলে যাব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চুলাটা একেবারে কম না আর একেবারে বেশি না, মিডিয়াম আঁচেই আমি রেখে দিব। আর চল্লিশ মিনিটের মতো রাখবো। আর আমি এখন এটা হড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এখন দেখি ঢাকনাটা উঠিয়ে চল্লিশ মিনিট পর কীরকম হয়েছে। ভিতরে একটা ভয় ভয় যে মেয়ে খেতে চেয়েছে, কীরকম হয় না না হয়। এখন একটা টুথপিক, মানে বড় একটা কাঠি দিয়ে দেখি যে হয়েছে কি না। দেখি যে না, কেকটা হয়েছে, কোনো মানে কাঁচা নাই, কাঁচা ভাবটা নাই। এই দেখুন একেবারেই শুকনা। এখন আমি কেকটা নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে একটা ছুরি ছুরির সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু নিব যাতে ভেঙে না যায়। এখন এই চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছুটিয়ে নিলাম। এখন আলতোভাবে ঢেলে নেব খুব সুন্দরভাবে। এই যে এখানে আমি এই প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখি কীরকম হয়েছে জানি না। এই দেখুন কোনো দিক দিয়ে একটু ভাঙে নাই বা কোনো কিছু হয় নাই, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে। তাই মেয়ে কিন্তু পাশেই বসে আছে। এখন মেয়ে বলে যে কেকটা কাটো। তো এখন একটু ছুরি দিয়ে আমি কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কতটুকুই ভালো হয়েছে। এই দেখুন কেকটা একটু অসুবিধা হচ্ছে, তাই আবারও একটু কেটে নিলাম। এই যে কেকটা কেটে নিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ের শখ পূরণ হয়েছে। দেখুন, ও ঘরে ওরে কিনা দিতে চাইছি, কিন্তু ও কিনা না, বলে যে আম্মু তুমি একটু বানিয়ে দাও, তা বানিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানি না। যদি বন্ধু ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আবার।